সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। আর বিশেষ করে আজকের এই অনুষ্ঠান আমাদের intern doctor reception program Healthcare Pharmaceutical আপনারা অ্যারেঞ্জ করছেন, আপনাদেরকে মানে বিশেষ ধন্যবাদ। এই প্রোগ্রাম আমরা যারা ইন্টার্ন আছি, আমাদের ইন্টার্নিতে জয়েন দেওয়ার পর থেকে আমাদের মানে সবারই একটি আকাঙ্ক্ষা থাকে যে এরকম একটা প্রোগ্রাম মানে হবে আমাদের। তো আমাদের কলেজ থেকে হয়তো একটু লেটে আমাদের রিসেপশন দিচ্ছে, সেই জন্য হয়তো আপনারাও একটু লেটে অ্যারেঞ্জ করছেন। আর আমাদের বিভিন্ন কোম্পানি বলছে যে মানে আমাদেরকে জয়েন দেওয়ার পর থেকে আমাদেরকে বলছে যে রিসেপশন দিবে, কিন্তু আপনারা সবার আগে অন্যান্য কোম্পানি মানে রিসেপশন দেওয়ার আগে আপনারাই আমাদের ফার্স্টে দিচ্ছেন এবং আপনাদের কথা রাখছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফ্রেন্ড যে তানভীর যে আগে তো বলছে যে আপনারা আমাদের সম্মানিত করছেন, আমরাও চেষ্টা করবো যে আপনাদের প্রোডাক্ট যেগুলো সবসময় আমরা যারা ডক্টর আছি আমরা যেগুলো প্রেসক্রাইব করি পেশেন্টদের, ওইগুলো তো অবশ্যই প্রেসক্রাইব করবো। আর আরও যেগুলো আছে ভালো, যেগুলো আমাদের পেশেন্টের জন্য বেনিফিট বা পেশেন্টের জন্য সেফ, ওইগুলো আমরা চেষ্টা করবো যে আমাদের স্যার যারা আছে, আমাদের যে স্যার যারা আছে স্যার যারা যদি আমাদের প্রেসক্রাইব করতে বলেন এবং পেশেন্টের জন্য ভালো হয় অবশ্যই আমরা প্রেসক্রাইব করবো, এটা আমরা অবশ্যই করবো। আপনারা আমাদের বলা লাগবে না, যদি ভালো হয় অবশ্যই প্রেসক্রাইব করবো। আর আজকের এই সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য আপনাদের কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালকে অবশ্যই ধন্যবাদ। আমরা আশা করবো যে আমাদের পরবর্তী যে ব্যাচ যেগুলো আছে, আমরা বিএমসি ফাইভ বা পিএমসি সিক্স সেভেন এইট যে ব্যাচগুলো আপকামিং ইন্টার্নি আসতেছে, ওই ব্যাচগুলোর প্রতিও যাতে আপনাদের এই ভালোবাসাটুকু থাকে, আপনারা এরকম প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন, আমাদের সম্মানিত করেন। আমরাও আমাদের জুনিয়রদের বলবো যে আপনাদের দিকে যাতে আমাদের ভালোবাসাটা সবসময় থাকে, বজায় থাকে। So thank you.
Thank you, thank you very much.